এখন 4:30 বাজে, 4:30 বেজে গেছে, এখনও অন্ধকার রাস্তা। এখন এখান থেকে যাব চৌরাস্তা, আমাদের মেন রোড, ওখানে দেখি বাস পাই কি না, আর না হলে তো আছে আমাদের রিজনেবল অ্যান্ড রিলায়েবল যাত্রী সাথী। বোকারো স্টিল সিটির খুব কাছেই আছে জগন্নাথ মন্দির, আর শহরের পাশ দিয়ে চলে যাচ্ছে দামোদর নদী। রাজারাপ্পা মন্দির তো প্রায় 6000 বছরের পুরনো বলে ওখানে, অনেকে বলে ওখানে সতীর মাথা পড়েছিল। আমার ট্রেন নাম্বার হচ্ছে 12883 রূপসী বাংলা, যেটা ছাড়বে সাঁতরাগাছি থেকে 6:28-এ। ওটা পুরুলিয়া হয়ে, মানে আমাকে পুরুলিয়াতে নেমে ব্রেক জার্নি করে যেতে হবে। ওটা পুরুলিয়া পৌঁছাবে দুপুর 12:05-এ। এমনি বোকারো যেতে 6 থেকে 7 ঘন্টা লাগে, তবে ডাইরেক্ট একটা ট্রেন আছে যেটা হাওড়া থেকে যায়, হাওড়া বোকারো স্টিল সিটি এক্সপ্রেস, যেটা ছাড়ে 11:35-এ, পৌঁছায় ওখানে 9:05-এ, প্রায় 9 ঘন্টার বেশি সময় লাগে। তো ব্রেক করে যাওয়া যায় পুরুলিয়া হয়ে, আবার ধানবাদ হয়েও। ঘড়িতে এখন 4:57, আমি পৌঁছে গেছি চৌরাস্তাতে। এখন রাস্তাঘাট তো ফাঁকা, দেখা যাক বাস পাই কিনা, ব্রেক করেই যাব। আর যদি না পাই একান্ত, তখন যাত্রী সাথী তো আছেই। এখন ঘড়িতে প্রায় 5:30, আমি পৌঁছে গেছি এখন পিটিএস এর কাছে। মানে চৌরাস্তা থেকে একটা ভালো ভাগ্য ভালো যে একটা বাস পেয়েছিলাম, সেটা নামালো আমাকে খিদিরপুর হেস্টিংসের সামনে। সেখান থেকে চলে এসেছি পিটিএস এর কাছে। এখন দেখি এখান থেকে সাঁতরাগাছির বাস পাই কিনা। রাস্তাঘাট শুনশান, এখনো দিনের আলো ফোটেনি, গাড়ি ঘোড়া চলছে, মানে ট্রাক বেশি চলছে, বাস তো দেখতে পাচ্ছি না এখনো অবধি। দেখা যাক বাস পাই কিনা। ভাগ্যটা সত্যিই ভালো, বাসও পেয়ে গেছি সাঁতরাগাছি যাওয়ার। এত সকালবেলা যে বাস পাবো ভাবতে পারিনি। হ্যাঁ, 6টা বাজতে এখনও 5 মিনিট বাকি। পৌঁছে গেছি সাঁতরাগাছি রেল স্টেশনে। জানি না ট্রেন দেওয়ার কথা তো প্ল্যাটফর্ম নাম্বার 2-তে, এখনও প্ল্যাটফর্মে যায়নি। সবে সূর্য উঠছে, শহর জাগছে, লোকে আস্তে আস্তে ব্যস্ত হয়ে পড়বে একটু পরেই, লোকজন সবার যে যার কাজে। আমি এখন প্ল্যাটফর্মে ঢুকবো, দেখা যাক ট্রেন দিয়েছে কিনা 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে, দেখতেই পাচ্ছেন। এখনো ট্রেন দেয়নি মনে হয়। এই সময় প্রচুর লোকে পুরুলিয়া ঘুরতে যায় শীতের সময়। এখনো শীতের রেশ আছে, তাই এখন প্রচুর লোক পুরুলিয়া ঘুরতে যাচ্ছে, তাই ভিড়টাও অনেক দেখতেই পাচ্ছেন। ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, 2 নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে ট্রেন, রূপসী বাংলা 12883।
কলকাতায় তো গরম পড়ে গেছে, কিন্তু ভোরবেলায় যে এত ঠান্ডা থাকে বুঝতে পারিনি।
যথেষ্ট ভিড় আছে।
তাই ভোরবেলায় খালি গেঞ্জি পরে বেরিয়ে পড়েছিলাম, পরে বিপদেই পড়েছিলাম, বেশ ঠান্ডা লাগছিল।
के साथ लें गोल्ड लोन। पाएं अपने सोने के मूल्य की 85% लोन राशि, वो भी 8.95% की।
আমার ঝাড়খণ্ড যাওয়া বা বোকারো যাওয়া এই প্রথম না, এর আগেও আমি গেছি ঝাড়খণ্ডে, কিন্তু তখন আমি ব্লগিং করতাম না। এবারও কাজেই যাচ্ছি আমি বোকারো, আর কাজের ফাঁকে ঘুরে দেখব কিছু জায়গা আর চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। 12883 রূপসী বাংলা, এই নামটা একদম যথার্থ এই ট্রেনটার জন্য, কারণ যে যে স্টেশনগুলোর ওপর দিয়ে এই ট্রেনটা যায় বা থামে সেগুলো পশ্চিমবঙ্গের অন্যতম সুন্দর জায়গা আর ভ্রমণ পিপাসু বাঙালিদের খুব পছন্দের জায়গা।
আমার হচ্ছে D2, এটা D4, D3।
3।
3 number सुरक्षित दूरत्व बजाय राखुन। Through train will be passing from platform number 3. Please keep safe distance. 3 number platform से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
আমার হচ্ছে D2 72।
ট্রেন তো প্রায় ফুলই ছিল, আর যে স্টেশনগুলোর উপর দিয়ে এই ট্রেনটা যায় তার মধ্যে মেদিনীপুর, শালবনী, বিষ্ণুপুর, গড়বেতা, বাঁকুড়া, ঝুন্টি পাহাড়ি আর সবশেষে পুরুলিয়া।
72 72।
সবকটা জায়গায় ভীষণ সুন্দর ও সবুজে ভরা।
এইটা আমার সিট 72।
ছোটবেলা থেকেই এই ট্রেন জার্নিটা আমার ভীষণ পছন্দের। আর শহর পেরোলে পরেই বাইরের দৃশ্যপটটা পুরো চেঞ্জ হয়ে যায়। কত রকম গাছ, চারদিকে সবুজ, দারুণ লাগে আমার। খড়গপুরের পর পৌঁছে গেলাম মেদিনীপুর, এক অসাধারণ ঐতিহাসিক জায়গা। আমার চ্যানেলে অবশ্য এই মেদিনীপুরের ওপর আমার একদিনে একটা ব্লগ আছে, সেটা দেখতে পারেন। বিষ্ণুপুর আর বাঁকুড়ার মাঝখানে শাল গাছে ভরা সুন্দর জয়পুর জঙ্গল। দূরে অপরিষ্কার আবছা দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়।
আর এই সেই ছোট্ট স্টেশন ঝন্টি পাহাড়ি, যেখানে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের অতি জনপ্রিয় আর আমাদের খুব প্রিয় টেনিদা, হাবুল, প্যালারাম, ক্যাবলা ঘুরতে এসেছিল। দূরে পাহাড়, খেজুর গাছ আর তাল গাছের সারি, কোথাও কোথাও পাথুরে জমি জানান দেয় পুরুলিয়া এসে গেছে।
অ্যাট লাস্ট পুরুলিয়া স্টেশন পৌঁছে গেছি। অনেক লোক বাঁকুড়া, বিষ্ণুপুরে নেমেছে, আর বাকি লোক এখন পুরুলিয়াতে। Welcome to Purulia. Weather এখানে খুব একটা খারাপ না, সকালের দিকে বেশ গরম আছে, তবে রাতের বেলাতেও প্রায় 11-12 টেম্পারেচার। তো ঘোরার জন্য ঠিক আছে এখন অবধি, এরপরে আসলে হয়তো গরমটা বেড়ে যাবে। বাস স্ট্যান্ড কোথায় আছে? বাস স্ট্যান্ড কোথায়? সামনে? ওই বাস স্ট্যান্ড যাবে। বাস স্ট্যান্ডের অটো পেয়ে গেছি, উঠে পড়েছি। এখন 20 টাকা করে নেবে বাস স্ট্যান্ডে। আমি এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, ওখান থেকে বাস ধরে যাব বোকারো স্টিল সিটি। মানে বোকারো স্টিল সিটি তো যায় না, যাবে বোকারো বাস স্ট্যান্ড। ওখান থেকে আবার অটো করে আমাকে বোকারো স্টিল সিটি স্টেশনে যেতে হবে।
পৌঁছে গেছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে যেতে হবে বোকারো বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে এখানে বোকারো যাওয়ার বাস পেয়ে যাবেন। এখানে আরও অনেক বাস আছে বোকারো যাওয়ার। এটা আমার বাস, এই বাসটা বোকারো যাচ্ছে। এখানে 100 টাকা করে টিকিট বোকারো বাস স্ট্যান্ড যাওয়ার জন্যে। এখান থেকে ধানবাদ, চিরকুন্ডা, ঝরিয়া সব জায়গায় বাস যায় এখান থেকে। আর কোথায় কোথায় বাস যায় এখান থেকে? সব জায়গায় যায়। সব জায়গায় যায় না?
পুরুলিয়া বাসস্ট্যান্ড থেকে বোকারো মানে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ সব জায়গার জন্যেই বাস ছাড়ে। আর এখান থেকে বোকারো নয়ামোড় বাস স্ট্যান্ড যেখানে আমি যাব সেটার দূরত্ব প্রায় 50 কিলোমিটার, আর যেতে সময় লাগবে ঘন্টা খানেক বা তার একটু বেশি। বোকারো শহরটা কিন্তু প্ল্যান্ড ইন্ডাস্ট্রিয়াল সিটি, বেশ সুন্দর।
এখন বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি অটো ধরতে, অটো করে যাবো। দিয়ে অটো ধরতে যাচ্ছি, দেখি কোথায় অটো আছে। नहीं, हमको बोकारो स्टील सिटी स्टेशन जाना है। हाँ, ऊपर से मिलेगा।
আমি কিন্তু বোকারো স্টিল সিটির পিছন দিকটায় যাচ্ছি, যেদিকটায় শহর বা যেদিকে হোটেল আছে তার বিপরীত দিকে। আমাকে ওখানেই থাকতে হবে আর ওখান থেকেই কাজে যেতে হবে আর ঘুরে দেখতে হবে এই বোকারো শহরটাকে।
कितना पैसा लेते हो? हाँ, 20 रुपये ना?
30 रुपया 30।
तो 30 शेयर में?
ईयर में।
अच्छा।
इसमें क्या वीडियो हो रहा है क्या? अच्छा, इधर चेहरा दिखाइए थोड़ा, पूछिए इनसे, बोलो यार। अरे ये वीडियो हो रहा है, किराया पूछ रहा है आपसे, ये एजेंट है मेरा सर है, बात कीजिए, कैमरा उधर।
नहीं नहीं नहीं, हाँ,
इसमें बैठ जाइए सर।
हाँ हाँ, पीछे बैठे, पीछे बैठे। भाड़ा कितना है? 30 रुपया। 30 रुपया। Okay okay, no issue.
Nayamor bus stand থেকে শহর বা যেখানে হোটেল আছে সেটা 2-3 কিলোমিটারের মধ্যেই। আর আমি যাচ্ছি উল্টো দিকে, যেখান থেকে শহর প্রায় 8-9 কিলোমিটার দূর।
পৌঁছে গেছি আমার ডেস্টিনেশনে, যার কাছে এসেছিলাম তার স্কুটারে করেই এখন যাচ্ছি। খুব সুন্দর, দুদিকে গাছপালা ভর্তি।
বোকারো স্টিল সিটি স্টেশনের খুব কাছেই আমি থাকবো। এর উল্টো দিকে হচ্ছে শহর, যেটা এখান থেকে প্রায় 8-9 কিলোমিটার দূর। এদিকে হোটেল বিশেষ নেই, কিন্তু ভীষণ সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য আছে। কাল ঘুরতে যাব রাজরাপ্পা ফলস আর ছিন্নমস্তা মন্দির, আর জানাবো কেমন এই শহর।
লাঞ্চে আছে রাইস, ঢেঁড়স সেদ্ধ, এটা কি সজনে ফুল ভাই,
মেথি শাকের চচ্চড়ি, সজনে ফুলের বড়া।
সজনে ফুলের বড়া, আর হচ্ছে ডাল। এরপর আসছে ডিম ভাজা, এরপর আসছে ডিম কারি, ডিম কষা, ডবল ডিম কষা। খেয়ে নিই, পরে আপনাদের সঙ্গে আবার কথা হবে। আজকে আর কথা হবে না, দেখা হচ্ছে কালকে। ডিম কষাও এসে গেছে। ও চাটনিটা দেওয়া হয়নি, কুল আর টমেটো চাটনি। বেশ দারুণ হয়েছে খেতে। আজকে আর দেখা হবে না, আজকে ভীষণ ক্লান্ত, দেখা হবে কালকে আপনাদের সঙ্গে।